ভোটের প্রচারের আরো খবর জানবো আমরা। রাজধানীতে যেমনটি বলছিলাম যে জমে উঠেছে ভোটের প্রচার প্রচারণা। সকাল থেকে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। আরো জানাতে এবার রাজধানীর এলিফ্যান্ট রোড থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সুমন মাহমুদ। সুমন, এই সকালে প্রচার প্রচারণার খবর জানাবেন, এলিফ্যান্ট রোডে কি কি সমস্যা কথা বলছেন ভোটাররা?
আপনাকে ধন্যবাদ রুভা। এই মুহূর্তে আমরা আছি ঢাকা দশ আসনের এলিফ্যান্ট রোডে। এই আসনের টোটাল চারটি থানা রয়েছে। চারটি থানায় প্রায় চার লাখ ভোটার এখানে রয়েছে। সেই চার লাখ ভোটারদেরকে কাছে টানতেই সকাল থেকে এই এলাকায় যারা নির্বাচন করছেন তারা মাঠে নেমেছেন এবং আমার পাশে আপনি দেখতে পাচ্ছেন যে জামায়াতের অর্থাৎ এগারো দলীয় জোটের যে মনোনীত প্রার্থী আছেন তার প্রচারণার জন্য এখানে একটি স্টেজ তৈরি করা হয়েছে। এখান থেকে আজকে প্রচারণা শুরু হবে। এলিফ্যান্ট রোডের এখান থেকে প্রচারণাটি শুরু হয়ে সেটি মূলত নিউ মার্কেটে গিয়ে শেষ হবে। এখন পর্যন্ত এখানকার জামায়াতের নির্বাচিত যে প্রার্থী আছেন অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, তিনি এখন পর্যন্ত এসে পৌঁছাননি। প্রচারণাটি শুরু হবে সকাল এগারোটা থেকে। এর মধ্যে কিন্তু এখানে নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি তারা ইতিমধ্যে এখানে চলে এসেছেন। এই যে আসনটি রয়েছে সেই আসনে এখন পর্যন্ত প্রধান যে দুই প্রতিদ্বন্দ্বী রয়েছেন, একজন বিএনপির রবিউল আলম, আরেকজন রয়েছেন জামায়াতের জামায়াতের জসিমউদ্দিন সরকার। দুজনে কিন্তু প্রচারণার মাঠে কিন্তু তারা তাদের প্রচারণা চালাচ্ছেন এবং জনগণ যারা আছেন, ভোটার যারা আছেন তাদের কাছে যাচ্ছেন এবং তাদের কাছ থেকে ভোট চাইছেন। তাদের যেই প্রতিশ্রুতিগুলো রয়েছে, তাদের মধ্যে যেই প্রতিশ্রুতিগুলো রয়েছে তার মধ্যে এই যেহেতু এটি একটি ব্যবসায়িক এলাকা, যার কারণে এখানে যে চাঁদাবাজি হয়েছে রয়েছে বা এখানে যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো হয় সেগুলো প্রতিরোধের জন্য তারা মানুষজনকে প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে নির্বাচন প্রচারের যারা থাকবেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা একটু জানতে চাই যে আজকে যে প্রচারণা করবেন আপনারা, সেখানে আপনারা কি কি কর্মসূচি রেখেছেন?
আজকে আমরা মূলত আমাদের এই আঠারো নম্বর ওয়ার্ড তথা নিউ মার্কেট, আমাদের এখানে ভাই আর দশ মিনিটের মধ্যে চলে আসবেন। আমরা ভাইকে নিয়ে এখান থেকে আমরা গণসংযোগ করে সেন্ট্রাল রোড আইডিয়াল কলেজ পর্যন্ত যাব এবং আমরা মিছিলও করব। এরপরে আমরা ভাইকে নিয়ে নাইম রোডে, নিউ মার্কেট ঢাকা কলেজের পাশে নাইম রোডের ওইদিকে যাব। আর আমাদের একটা পর্যন্ত আমাদের নিউ মার্কেট থানায় আঠারো নম্বর ওয়ার্ডে কাজ করবে। এরপরে ভাই অন্য থানায় শিডিউল আছে।
ধন্যবাদ। আমরা শুনছিলাম রুবা যে এখানে যারা প্রচারণার দায়িত্বে আছেন তারা বলছিলেন যে তারা দুপুর একটা পর্যন্ত প্রচারণা করবেন, হয়তোবা তারপরে তারা আরো প্রচারণা করবেন। অন্যদিকে বিএনপির যে প্রার্থী আছে তিনিও কিন্তু বিকাল থেকে এই এলাকায় আসলে প্রচারণা শুরু করবেন। রুবা।
সুমন, আপনাকে ধন্যবাদ।